ছদ্মবেশী রুডিকে মারে সূর্য। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পারব উর্মি রুডির জন্য গেস্ট রুম রেডি করতে বলে দীপালিকে। এটা শোনার পর ছদ্মবেশী দরদি বলতে থাকে, আমি গেস্ট রুমে থাকতে পারবো না, কেননা আমি তোমার শাশুড়ির পুরনো বন্ধু, তাই আমি সোনার সাথেই থাকতে চাই। সোনা, তোমার কি কোনো অসুবিধা আছে? সোনা বলে, না, আমার কোনো অসুবিধা নেই। রুডি সোনার সাথে থাকতে চাইলে দীপার সন্দেহ হয়। দীপা বলতে থাকে, রাতে খাওয়ার সময় এই দরদির আসল রূপ আমাকে জানতে হবে। এরপর দেখা যায় দীপা রুডির পায়ে গরম ডাল ঢেলে দেয়। তখন রুডি চিৎকার করে উঠলে দীপা বুঝে যায় যে এটাই রুডি। তারপরও মনে একটা সন্দেহ থাকে। দীপা মনে মনে বলতে থাকে যে রুডি হোক বা অন্য কেউ, সোনার সাথে আমি ওকে থাকতে দিব না, সোনাকে আমাকে বাঁচাতেই হবে। খাবার খাওয়া হয়ে গেলে রুডি সোনাকে বলতে থাকে, সোনা এবার চলো আমরা শুতে যাই। তখন সোনা বলতে থাকে, হ্যাঁ চলো, আমারও খুব ঘুম পাচ্ছে। এই বলে রুডি আর সোনা ঘরে চলে যায় ঘুমাতে। রুডি সোনার ঘরে গিয়ে সোনার গায়ে হাত দিলে সোনা বলতে থাকে, আমার অস্বস্তি হচ্ছে, আমার ঘুম আসছে না। তখন রুডি বলে, তুমি ঘুমাও, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। তখন দেখা যায় সোনা শুয়ে পড়ে আর রুডি সোনার মাথায় হাত বুলোতে থাকে। আর এইদিকে দীপা রূপা আর কৃষ্ণের ঘরে গিয়ে বলতে থাকে, আমার মনে হচ্ছে ওই দরদি রুটি। এই কথা শুনে কৃষ্ণ বলে, তাহলে ও তো এখন সোনার ঘরে। তখন দীপা বলে, হ্যাঁ, আমাদের ওকে বাঁচাতে হবে। এরপর দেখা যায় রূপা আর কৃষ্ণ ঝগড়া করতে থাকে। রূপা, কৃষ্ণ আর দীপা সোনার ঘরে যায়। সোনার ঘরে গিয়ে রূপা বলতে থাকে, আমি তোমার সাথে থাকবো, আমি কৃষ্ণের সাথে থাকবো না। দীপা সোনাকে শুনিয়ে বলতে থাকে, এই পতি পত্নী এত ঝগড়া করে কেন? দীপা মনে মনে বলতে থাকে, এখন ডাক্তারবাবুকে এখানে আনতে হবে। এরপর দেখা যায় সেখানে সূর্য এলে ছদ্মবেশী রুডিকে মারতে যায়। তখন দীপা বলে, আপনি এখান থেকে গেস্ট রুমে চলে যান, না হলে উনি আপনাকে মারবে। এরপর দেখা যায় দীপার সাথে গেস্ট রুমে চলে যায় ছদ্মবেশী দরদি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।